অবিলম্বে কাজ, খাদ্য, পানীয় জল, সেচ ও বিদ্যুৎ সংকট দূরীকরণের দাবিতে মঙ্গলবার রাজধানীতে মিছিল সংঘটিত করল সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। রাজধানীর মেলার মাঠস্থিত সিপিআইএম অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় এই মিছিল। মিছিলের অগ্রভাগে ছিলেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ত্রিপুরা রাজ্যে সরকারের কোনো অস্তিত্ব নেই। গ্রাম পাহাড়ে কাজ ও খাদ্যের অভাব চলছে। 6 মাস ধরে রেগার কাজ নেই। রাজ্যে জ্বালানি সংকট দেখা দিয়েছে। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে মানুষকে পেট্রোল সংগ্রহ করতে হচ্ছে। ঝড় বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত বিদ্যুতের খুঁটি পরিবর্তনের কোনো উদ্যোগ নেই।
যে সরকারের যাতে একটু সজাগ হয়, ঘুম ভাঙে। এরা তো বিভোর হয়ে আছে বিকশিত ভারত গর্বে, কিন্তু এদিকে এই রাজ্যটাকে যে ডুবে যাচ্ছে, মানুষের জীবন জীবিকা, সাধারণ মানুষের স্বাস্থ্য, খাওয়া পড়া যে সংকটে পড়েছে, তার বিরুদ্ধে আমরা সারা ত্রিপুরা রাজ্যে গত 13 তারিখ থেকে কর্মসূচি শুরু করেছি সরকারকে সচেতন করার জন্য।